আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। অনেক দিন পর আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম। নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু নতুন বছরের এক বছরের পারচেস করা ভিডিও। প্রায় চার থেকে পাঁচজন কাস্টমারকে এক বছরের জন্য আমি প্রিমিয়াম পারচেস করে দিলাম। কিভাবে সেটি সামান্য করে আপনাদেরকে উপস্থাপন করি, চলেন দেখে আসি আমাদের ল্যাপটপ স্ক্রিনে। আপনারা যারা প্রিমিয়াম নিতে চাচ্ছেন আমাদের পেজটি অথবা ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন, সেখানে আমার পরিচয় সহ সব কিছু মেনশন করা আছে। Okay, let's go. Hello viewers, computer স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এক কাস্টমারের আইডি লগ ইন করলাম এক বছরের প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিয়ে দেওয়ার জন্য। এখন যেহেতু অফার চলতেছে সেজন্য আমরা এক বছরের প্রিমিয়াম সাবস্ক্রিপশন অফারের উপর ক্লিক করব। ক্লিক করে অফারটি কিনব। সো ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কার্ড ডিটেলস খুঁজতেছে, আমরা কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দিব, যেই ওটিপি কার্ডের মাধ্যমে আমরা পেমেন্টগুলো করে থাকি সেগুলো। সো কার্ডের ইনফরমেশন দেওয়ার পর আমরা আমাদের ডকুমেন্ট হাইড করে রাখলাম, কেননা খুব সিকিউর বলে এটা। সো then আমরা সব কিছু দেওয়ার পর পে নাওতে ক্লিক করলাম। পে নাওতে ক্লিক করে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রিমিয়ামটি পারচেস করে নিলাম। পেমেন্ট সাকসেসফুল চলে আসলো, দেখতেই তো পাচ্ছেন স্ক্রিনে পেমেন্ট সাকসেসফুল চলে চলে আসছে। দেন পেমেন্টটা চেক করার জন্য আমরা কাস্টমারের ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখতেছেন নেক্সট বিলিং ডেট এবং বর্তমান আমি যেই তারিখে ক্রয় করছি সেই তারিখের সাবস্ক্রিপশন ডেট এবং পরবর্তী কোন তারিখে আমার সাবস্ক্রিপশনটা আবার হবে বা কখন আমার সাবস্ক্রিপশনটা শেষ হবে সেটা এখানে শো করতেছে। সব কিছু দেখার পর আমরা কাস্টমার আইডিটা সাইন আউট করলাম। সাইন আউট করার পর আমরা আরেকটা সেকেন্ড পেমেন্ট করতেছি, দেখতেই তো পাচ্ছেন। এরকম করে আমরা চার থেকে পাঁচটা পেমেন্ট করছি, আরও অনেকগুলো পেমেন্ট করছি, সবগুলো তো আর দেখানো সম্ভব না। আর অনেক দিন হচ্ছে আপনাদের সামনে পেমেন্টের ভিডিও নিয়ে আসতেছি না। সবাই তো বলতেছিলেন স্যার আপনারা পেমেন্ট করেন, আগে তো ভিডিও দিতেন, এখন ভিডিও দিচ্ছেন না কেন? মানে সবাই মনে করতেছে হয়তো বা কাজ করি না, বা অনেকে এখন হয়তো বা টাকা নিই, টাকা নিয়ে কাজ করি না, এরকম মনে করতেছেন।
সমস্যা নেই স্যার, আমাদের পরিচয়, আমাদের ফেসবুক আইডি, ইউটিউব চ্যানেল, সব জায়গায় ফেসবুক পেজ, ফেসবুক চ্যানেল সব জায়গায় আমাদের পরিচয় দেওয়া আছে এবং আমার পার্সোনাল আইডি সব জায়গায় মেনশন করা আছে। আপনারা যারা প্রিমিয়াম ক্রয় করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার WhatsApp নাম্বারে। আমার WhatsApp নাম্বারটা দিয়ে দিলাম, WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অনেকে আবার মোবাইলে কল দেয়, মোবাইলে কল দিলে পাবেন না স্যার, কেননা আমি দেশের বাইরে থাকার কারণে নাম্বারটা রোমিং করে আনছি, যার কারণে কল দিলে আসে না, বাট ওটিপি সব কিছু আসে, জাস্ট কলটাই আসে না। আমি WhatsApp ব্যবহার করতেছি, আপনারা আমার নাম্বারটা WhatsApp এ সেভ করে দেন আমাকে WhatsApp এ নক দিবেন। WhatsApp এ নক দিলে ইনশাল্লাহ আপনারা আমাকে পাবেন। স্যার বিশ্বাস যদি করতেই না পারেন নক দেওয়ার দরকার নাই, কারণ আমার মনে হয় না আমার মতো করে সামনে এসে আমার মতো করে আমার সমস্ত পার্সোনাল ডকুমেন্ট আপনাদেরকে শেয়ার করে কেউ পারচেস করে দিচ্ছে। যাই হোক স্যার, যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে অবশ্যই আমার কাছ থেকে পেমেন্টটা নেবেন। ইনশাল্লাহ আমরাই নিশ্চিত করতেছি আপনাদেরকে সর্বোচ্চ কম দামে কিভাবে সাবস্ক্রিপশনগুলো দিতে পারি। বিশ্বাস রাখতে পারেন, অতিরিক্ত টাকা চার্জ করতেছি না, অতিরিক্ত টাকা চার্জ করতেছি না, এটাই বিশ্বাস রাখতে পারেন। আমাদের সেবা পেয়ে যদি কি আপনি সন্তুষ্ট হয়ে থাকেন তাহলে সবাইকে শেয়ার করার অনুরোধ করছি এবং আমাদের চ্যানেল পেজ সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।
Airdroid parental control বা Airdroid Parsonal এর প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন WhatsApp নাম্বারে। আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারের WhatsApp এ। মোবাইলে কল দিলে হয়তো বা নাও পেতে পারেন। সবাই যদি কি যোগাযোগ করার ইচ্ছে হয় তাহলে আমাদের WhatsApp এ নক দিবেন, মেসেজ করতে পারেন বা WhatsApp এ কল করতে পারেন।